যখন ভুল করে চোখের ক্ষুধাকে পেটের ক্ষুধা ভাবা হয়। দোকানদার যখন আমাকে 20 আর 20-র মধ্যে পার্থক্য বোঝাতে ব্যর্থ হয়। হঠাৎ করে যখন বাজারের মধ্যে ধামরাইল চোখে পড়ে। বাজারে গিয়ে যখন রাঁধুনির সন্ধানে আমি। আসসালামু আলাইকুম ভাইয়ার বইনেরা, আজকে আবার আয়া বসছি নতুন আরেকটা ভিডিও লয়া। যদিও ভিডিওটা বহুত আগের করা, আলসামির কারণে এই পর্যন্ত আর আপলোড দেওয়া হয় নাই। রাত্রেবেলা দুই বোন ছুটছি বাজারের উদ্দেশ্যে। ছোট পোলা বড় পোলা দুজনের ওষুধ পানি কিনতে যামু ডিসপেন্সারিতে, সেইখান থেকে যামু আরো কিছু টুংটাং জিনিস কিনতে। পোলাপানের অসুখ বিসুখ হইলে, কোনো খাবার তাগো মন মতন না হইলে কত ধরনের ভেজাল আর পরিস্থিতির সম্মুখীন হইতে হয় তা মায়েরা খুব ভালো কইরাই বুঝে এবং জানে। সারাদিন তো পোলাটা ভালোই ছিল, সন্ধ্যার পর থেকে দেখি ঠান্ডার সিমটম। এখন যদি ওষুধটা না খাওয়াই দেখা যাইব রাত্রে হয়তো আরো বাইরে যাইতে পারে। যে কারণে সন্ধ্যার পরে দুই বোনে মেলা দিছি বাজারের উদ্দেশ্যে। অনেকক্ষণ ধরে হাঁটতে আছি, কোনো রিক্সা বাতি খবর পাই না। বহু কষ্ট মষ্ট কইরা অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে একটা রিক্সা পাইছি, এখন ছুটছি। তারপর ডিসপেন্সারিতে যাইয়া যা যা ওষুধ পানির দরকার ছিল সবই কিনা লইলাম। আর কাকারে কইলাম যে কাকা একটু লেখা মুখা দেন, এই যে কাকাই লেখাও দিতাছে সব কিছু। তারপর এখান থেকে সব ওষুধপত্র বুইঝা শুইনা লইয়া হাঁটা ধরছি। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো বাজারের ভিতরে হিন্দুগো আখড়ার ভিতরে এরকম বাঁশ লইয়া নাচতাছে। ছোটবেলা থেকে এটারে হিন্দুগো আখড়া বইলেই চিনে আসছি, জাইনা আসছি। অন্যেরা কি বলে, এটার বাস্তব নাম কি তাও আমার জানা নাই ঠিক মতো। যদি কোথাও ভুল বইলা থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপর ওইটা দেখা শেষ হইলে আবার হাঁটা ধরছি সামনের দিকে। এদিকে বাসা থেকে কলা লয়ে যাবার কইছে, তো এই কলার এখানে দাঁড়াইছি। দাঁড়ায় এই মামা দেখি দুনিয়ার ব্যস্ত, ঠিক মতো কথাই বলতাছে না। পরে শেষমেশ আরেকজন পিছনে বইসা ছিল উনাদেরই, উনি আইসা উইঠা আমার সাথে কথা বলতাছিল। এইদিকে প্রথম মামা আমাকে বলতাছিল 20 টাকা হালি, আর উনি আইসা বলতাছিল যান 20 টাকা করে দিয়েন।
20 না বললো?
আচ্ছা, 20 টাকা দিন।
20 আর 20 তো একই।
তাই নাকি?
ফাইজলামি লাগাইছেন।
আমি বুঝতাছিলাম না আমার মুখে কি বেউকুফের কস্টিপ লাগাইনা ছিল যে হ্যাঁ আমারে 20 আর 20 দিয়া বেকুব বানাইবার চাইছিল। তারপর এখান থেকে কলা লইয়া ছুটছি আবার এই মশলার দোকানের দিকে। এখান থেকে আমার রাঁধুনি কিনতে হইব। রাঁধুনি বলতে আপনার আবার কোম্পানির নাম বুঝেন না, এটা একটা মশলা যা আমি একমাত্র বর্তমানে জানি যে কালাভুনার মধ্যে ইউজ করা হয়, অন্য কিছুতে ইউজ করা হয় কিনা জানি না। আমার কেনার উদ্দেশ্যই ছিল কালো ভুনা বানানোর জন্য। এইটা এমন একটা দোকান যেখানে নাকি আপনি সব ধরনের ময় মশলা থেকে শুরু কইরা তারপরে কিছু ভাজা পোনা আইটেমও পাওয়া যাইবেন।
যেগুলো আপনার বাইজা খাইতে হইব। দোকানটা হইলাম গা কলাতিয়া ডিম প্লাজারের পশ্চিম সাইডে। আপনাকে একটু এক ঝলক দেখায় দেই, দেখেন কি কি বিক্রি করে ওনার দোকানে। সব ধরনের মশলার আইটেম, তারপরে পপকর্ন, ফুচকা, চিপস ইত্যাদি ইত্যাদি।
তারপর এখান থেকে রাঁধুনি কিনা ছুটছি আবার খাওনের উদ্দেশ্যে। দুই বইনে যেহেতু বাইরিছি, কিছু খামু না তা কি হয়? পরে ডিম প্লাজারের সামনেই একটা ছোটোখাটো স্টল আছে, সেখানে যা গেলাম, গিয়া দুই বইনে কিনলাম এক প্লেট চাউমিন। চাউমিনটা অবশ্য আমরা নামের খাওয়াই খাইছি, একটুটুক খায়া আবার ফালাইয়াও দিছি। বুঝলাম না, খাইবারও মন চাইলো, আবার ফালাইয়া দিলাম কেল্লেগা।
এমন না যে টেস্ট খারাপ ছিল, টেস্ট মোটামুটি মাশাল্লাহ ভালোই ছিল। পরে দেখি আবার ঝালমুড়ি বিক্রি করতেছে। পরে দুই বোনের তো অবস্থা খারাপ ঝালমুড়ি দেখা, তাড়াতাড়ি ঝালমুড়ির অর্ডার দিলাম, ঝালমুড়িও বাইনায়া লইয়া বয়ে পড়লাম খাইবার লিগা।
এই যে দুই বোনে মনের সুখে ঝালমুড়ি খাইতাছি, ঝালমুড়ির লগেও এক করুণ কাহিনী হইল। দুনো বইনেরই, দুই বোনের এক বোনেও ঠিক মতন ঝালমুড়ি খাইতে পারলাম না, পরে প্যাকেট করে লইয়া লইলাম। শেষমেশ বুঝতে পারলাম যে সেটা আমাগো চোখের ক্ষুধাই ছিল, পেটের ক্ষুধা ছিল না।
যে উদ্দেশ্যে বাজারে আসছিলাম সেই কাম তো শেষ, পরে রওনা দিছি বাড়ির দিকে। আজকে এই পর্যন্তই। যদি কোথাও কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।